রাত বাজে প্রায় সাড়ে এগারোটা। জামাই সহ পুরান বাজার থেকে রওনা দিলাম কেক ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে। যদিও আমি এত রাতে কেক ডেলিভারি নেই না বা অর্ডার নেই না, কিন্তু কেকটা ছিল খুব স্পেশাল একটা মানুষের জন্য, খুব স্পেশাল একটা কাস্টমারের জন্য। তো কাস্টমারটা ছিল আমার খুব কাছের, কারণ আপুটা হচ্ছে খানস ধাবা যখন ওপেনিং হয় রেস্টুরেন্টটা, তখন আপু এই খানস ধাবা রেস্টুরেন্টের প্রথম কাস্টমার। আপুকে কখনোই আমি কোনো অর্ডারের জন্য না করতে পারি না, কষ্ট হলেও আমি সেই অর্ডারটা রিসিভ করার চেষ্টা করি।
কোলাহল মুক্ত, যানবাহন মুক্ত রাতের বেলা চাঁদপুর।
মনে হয় যেন একদম কোলাহল শহরটা কেমন জানি স্তব্ধ হয়ে গেছে। আজকে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে বের হই নাই, কাজের উদ্দেশ্যে বের হয়েছি। তারপরও রাতের শহরটা আমার কাছে এক হচ্ছে রাতের শহর এবং আরেক হচ্ছে একদম ভোরবেলা কুয়াশা ঢাকা শহরটা আমার খুবই পছন্দ। মানে তখন এক ধরনের শান্তি বিরাজ করে। তো এই তো ব্রিজের উপর থেকে চলে যাচ্ছিলাম নতুন বাজারের উদ্দেশ্যে, মানে এই পার থেকে ওই পার। যদি রাতের বেলা একটু দেখাই, রাতের নদীটা এত সুন্দর লাগতেছিল রাতের বেলাটা। আমি যদি ওই দিন বের হয়ে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছিল। অলরেডি আমরা এই পারে চলে আসছি, মানে নতুন বাজারের দিকে চলে আসছি। কালীবাড়ি ম্যাক্সিমাম দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছিল, দুই একটা যানবাহন চলছিল, লোকজন ছিল তা না, কারণ শীতের রাত্রটা এমনিতেও অনেক তাড়াতাড়ি সবকিছু স্তব্ধ হয়ে যায়। মিশন রোডটা ক্রস করলাম এবং ডেলিভারিটা ছিল আমাদের স্টেডিয়াম রোড। আপুটাকে কল দিয়েছিলাম এবং আপুটাও চলে এসেছিল। এই তো গেটের থেকে ঢুকছি, আপু ওই যে আপু চলে আসতেছে। আপুকে জিজ্ঞেস করলাম আপু ভিডিওটা নিব, পরে বললো যে হ্যাঁ হ্যাঁ নাও, সমস্যা নাই। আমি দেখাচ্ছিলাম কেকটা হচ্ছে আমার খুব ভয় লাগে, মানে যাওয়ার সময় আমরা খুব ভয় ছিলাম কেকটা ঠিকঠাক ছিল কিনা, কারণ কেকটা ছিল চকলেট ওভারলোডেড কেক, একটু এদিক থেকে সেদিক হলে কেকটা নষ্ট হয়ে যেতে পারতো, চকলেটের টপারগুলো ভেঙে যেত। এবং আমার মনে হয় ডেলিভারির মধ্যে সবচেয়ে কঠিন কেক ডেলিভার করা, এক হচ্ছে গ্লাসের জিনিসপত্র ডেলিভারি করা, এক হচ্ছে কেক ডেলিভারি করা, কারণ এক কেক একটার উপরে একটা আপনি রাখতেও পারবেন না। তো এই তো এটা ছিল ইলিশ চত্বর, আমরা ইলিশ চত্বরটা ক্রস করছি এবং আস্তে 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 দুইজনে মিলে গল্প করতে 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 পুরান বাজার চলে যাচ্ছি। আমাদের যাওয়ার সময় তো আমরা হচ্ছে যে গাড়িটা রিজার্ভ নিয়েছিলাম, কিন্তু আসার সময় উনি বলছে যে না এত রাতে আর উনি পুরান বাজার যাবে না। তো যাই হোক, গাড়িটা চেঞ্জ করে করে যাচ্ছিলাম, একবার রিক্সা যাচ্ছি, একবার হচ্ছে অন্য গাড়িতে করে যাচ্ছি।
এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, that means পৌনে বারোটা।
তো আমরা মিশন রোডটা ক্রস করছি এবং কিছুক্ষণ পরে আমরা অঙ্গীকারে, এই যে এটা হচ্ছে অঙ্গীকার, অঙ্গীকারটা আমরা এখন ক্রস করছি এবং রাতে যখন অঙ্গীকারটা এত সুন্দর লাগে, রাতের বেলা দেখেন কি সুন্দর সুন্দর সবজি, তাজা তাজা সবজি, একদম দেখতে চোখে যে কি শান্তি লাগতেছিল। এই যে দেখে সবজির দোকানগুলো, মানে দোকানপাট মোটামুটি বন্ধ, কিন্তু সবজির দোকানগুলো চলছে। ব্রিজটা ক্রস করে পুরানবাজার ডিগ্রি কলেজটা কি সুন্দর লাগতেছে, লাইটিং চলছে। এবং আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় পুরো ঠিক বারোটা বেজে গিয়েছিল রাস্তায়। আমরা পুরানবাজার আবার চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।